আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমরা আজকে উপস্থিত হয়েছি রাজবাড়ি। রাজবাড়ি একটা ঐতিহ্যময় বাড়ি বা একটা রাজার প্রাসাদ ছিল এটা রাজবাড়ি, আমরা অনেকে জানি। তবে আজকের আমার আলোচনার বিষয় রাজবাড়ি কেন্দ্রিক নয়। আজকে আমরা দুইটা শব্দ জানবো, যে দুটো শব্দ আমরা ব্যবহার করে থাকি সচরাচর, কিন্তু এই দুইটা শব্দের মাধ্যমে আমাদের শিরিক হয়ে থাকে তা আমরা ধারণা করতে পারি না। যার মধ্যে একটা হচ্ছে lol। আমরা অনেক সময় কমেন্টে হোক বা যাকে বলার হোক আমরা বলে থাকি যে lol, এই শব্দ ব্যবহার করে থাকি, অথচ lol এর পরিপূর্ণ অর্থ হচ্ছে এরকম, পরিপূর্ণ এর পূর্ণরূপ হচ্ছে এরকম lol অর্থাৎ লুসিফার আওয়ার লর্ড। লুসিফার শব্দের অর্থ হচ্ছে শয়তান, শয়তান আমাদের প্রতিপালক, এর অর্থ হচ্ছে এরকম। আরেকটা হচ্ছে, যদিও শব্দটা খারাপ আমাদের বাংলা বাংলা ভাষায়, যদিও শব্দটা খারাপ ভাষায় ব্যবহার করা হয়, তারপরও বলে থাকি এই শব্দটা হচ্ছে বা'ল, এই শব্দটা আমরা ব্যবহার করে থাকি। কিন্তু এই এই এটা আবার ফিনিশীয় নামে দুইটা ধর্ম ছিল, এই কানানীয় এবং ফিনিশীয় নামে যে দুইটা ধর্ম ছিল, এরা করতো কি, এই যে যার নামটা উল্লেখ করলাম বা'ল, এই একটা দেবতা ছিল, এই বা'ল নামের একটা দেবতা ছিল। এই দেবতা এই দেবতা ছিল বৃষ্টি বর্ষণ এবং উর্বরতা এবং যুদ্ধের নাম, যুদ্ধের পরিচিতি, মানে এই দায়িত্বে ওই দেবতার পরিচিতি ছিল আর কি। তো আমরা অজান্তে এদেরকে ডাকছি, অথচ এটা আমাদের একটা পাপ হচ্ছে, একটা শিরিক হয়ে যাচ্ছে। আমরা যদিও lol লুসিফার আওয়ার লর্ড, এটা হচ্ছে একটা প্রকৃত অর্থে বোঝা যাচ্ছে যে এটা একটা শিরিক হয়ে যায়। এখন এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আতাদউনা বালান ওয়া তাযারুন আহসানাল খালিকিন, তোমরা কে তোমরা কি উত্তম সৃষ্টিকর্তাকে বাদ দিয়ে, উত্তম সৃষ্টিকর্তা বলতে কে, উত্তম সৃষ্টিকর্তা বলতে আল্লাহ, তোমরা কি উত্তম সৃষ্টিকর্তাকে বাদ দিয়ে বালকে ডাকবে? তো এরকম হচ্ছে প্রকৃত কথা। আমরা এগুলা বুঝি না, আমাদের ইয়ার্কির ছলে হোক বা কাউকে মস্করার ছলে হোক আমরা শিরিক করে বসছি, অথচ আমরা এই দুটো শব্দকে বুঝি না, এগুলো আমাদের শিরিক হয়ে যাচ্ছে। এখন যদি কোনো বান্দা শিরিক করে তাহলে কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান রব্বুল আলামিন বলছেন, যদি তুমি শিরিক করো, ওয়ালাউইন আশরাকতা, যদি তুমি শিরিক করো তোমার সমস্ত আমিল আমি সমস্ত আমল আমি ধ্বংস করে দেব। তাই এই ছোটোখাটো খুঁটিনাটি বিষয় যেগুলো আমাদের মধ্যে শিরিক হয়ে থাকে, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আরও যাবতীয় যত শিরিক আছে সবগুলো থেকে বিরত থেকে খাঁটি তাওহীদ ঈমানের সাথে জীবনযাপন করার তৌফিক দান করুক। ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।